Hello friends, welcome back to my YouTube channel. So friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে খুব দারুণ একটি ব্লাউজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি একটাই ব্লাউজ তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেই ব্লাউজটি হলো গিয়ে স্লিভলেস ব্লাউজ। খুব দারুণ একটি ব্লাউজ, গরমকালের জন্য কিন্তু একদম পারফেক্ট একটি ব্লাউজ। যেহেতু এখন গরমকাল পড়েই গিয়েছে, তো গরমকালে কিন্তু আমরা কিন্তু ফুল হাতা ব্লাউজ কিন্তু আমরা পরতে কিন্তু একদমই ভালোবাসি না, তাই কিন্তু আমরা তো হাতা না দিয়ে কিন্তু আজ আমি ব্লাউজটা বানিয়েছি, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো এই হলো গিয়ে আমার ব্লাউজ, যেটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো বলেছি। এই যে দেখতেই পাচ্ছ, খুব দারুণ একটি ব্লাউজ, গ্রিন কালারের মধ্যে, তো ইয়েলো কালারের পাইপিং দেওয়া রয়েছে। পুরো পুরো ব্লাউজটা কিন্তু গ্রিন কালার আর পাইপিং দেওয়া রয়েছে ইয়েলো কালার, সে সব মিলিয়ে খুব দারুণ একটি ব্লাউজ। আর এটা হলো গিয়ে 34 সাইজের ব্লাউজ, খুব সুন্দর দারুণ একটি ব্লাউজ। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। আর এই ব্লাউজটি হলো গিয়ে প্রিন্সেস কাট ব্লাউজ। আমি কিন্তু এই ব্লাউজটি প্রিন্সেস কাটের উপর রেডি করেছি। আমার কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজ খুবই ভালো লাগে, তাই কিন্তু আমি এই ব্লাউজটা প্রিন্সেস কাটের উপর রেডি করেছি। তোমরা চাইলে ফোর টাক্স ব্লাউজ রেডি করতে পারো, তোমরা চাইলে ওয়ান টাক্স ব্লাউজ রেডি করতে পারো, তোমরা চাইলে ব্রা কাট ব্লাউজ রেডি করতে পারো, তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা কিন্তু রেডি করতে পারো। আমার কিন্তু প্রিন্সেস কাটটা খুবই সহজ বলে মনে হয়, তাই আমি প্রিন্সেস কাট ব্লাউজটা গরমকালের জন্য একদম পারফেক্ট বলে আমি মনে করেছি, তাই কিন্তু আমি এটা বানিয়েছি। তো এই হলো গিয়ে এর ফ্রন্ট সাইড। এই ব্লাউজটি হলো গিয়ে ফ্রন্ট ওপেন ব্লাউজ। এই দেখতে পাচ্ছ পান গলা, দেখতে পাচ্ছ পান গলা, front open princess cut blouse, 34 size, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ খুব দারুণ একটি ব্লাউজ। আমি নিশ্চয়ই তোমাদেরকে পরেও দেখাবো। তো দেখতে পাচ্ছ সব মিলিয়ে কিন্তু ফ্রন্ট সাইডটা কিন্তু খুব দারুণ হয়েছে। আর এই হলো গিয়ে আমার ব্যাক সাইড। তো ব্লাউজের ব্যাক সাইড দিয়ে কি বলবো, তো নেক্সট পরের একটি ভিডিওতে কিন্তু, পরে নয় সরি, তার আগের একটি ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে এই ব্লাউজের back design cutting and stitching করে ফুল ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে রেখেছি অনেকদিন আগে। আজ কিন্তু আমি এই ব্যাক নেক ডিজাইন যেহেতু আমি অনেকদিন আগে রেডি করে রেখেছি, আজ কিন্তু তারই আমি কমপ্লিট ব্লাউজ রেডি করলাম। তো আমি ভাবলাম যে এই ব্লাউজটা কিন্তু সিম্পলের মধ্যে রয়েছে ফ্যাব্রিকটা, আমি এটাকে স্লিভলেস করে দিই, তবে যেহেতু গরমকাল পড়েছে খুবই ভালো লাগবে। তো এর জন্য দেখতে পাচ্ছ ব্যাক ডিজাইন কিন্তু তোমরা অনেক আগে দেখিয়ে নিয়েছো, আজ আমি কমপ্লিট করলাম, তাই কিন্তু তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর যখন আমি ব্লাউজটা তোমাদেরকে দেখিয়েছিলাম তখন কিন্তু এই লটকনগুলো বানানো হয়, লটকনগুলো কিন্তু আমি তৈরি করিনি, লটকনগুলো কিন্তু ছিল না, ছিল শুধু এখানে একটা বাটন ছিল, তো এখানে বাটন দিয়ে লাগিয়ে নেওয়ার একটা সিস্টেম ছিল। কিন্তু পরে ভাবলাম যে না, বাটন থাকাতে কিন্তু জিনিসটা খুব একটা ভালো লাগছে না, বাটনটা থাকাতে এই জিনিসটা একটু দূরে হয়ে গেছে, তাই কিন্তু ভালো লাগছিল না। তাই আমি ঠিক করেছি না বাটনটাকে খুলে একটা লটকন দেওয়া যাক। তো আমি বাটন খুলে কিন্তু একটা লটকন লাগিয়ে দিয়েছি। আর লটকনটি হলো কি যে দেখতে পাচ্ছেন, লটকন কিন্তু আমি নিজে তৈরি করেছি, তো নিজে হাতে লটকন তৈরি করেছি, রেডিমেড লটকন নয়। আর হলো গিয়ে লটকনগুলো হলো গিয়ে কিন্তু বালিশ লটকন, এই যে দেখতে পাচ্ছ বালিশ লটকন, খুব সুন্দর।
আর লটকনগুলো আমি বানিয়েছি চারপাশে কিন্তু 2 ইঞ্চ 2 ইঞ্চ করে নিয়ে কিন্তু আমি এই যে লটকনগুলো কিন্তু বানিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ সব মিলিয়ে খুব সুন্দর দারুণ দারুণ লটকনগুলো দেখতে পাচ্ছ, এই যে খুব সুন্দর দারুণ দারুণ লটকন কিন্তু। তো এই হলো গিয়ে আমার ফুল কমপ্লিট ব্লাউজ। ব্যাক সাইডে দেখতে পাচ্ছ অসাধারণ, তোমরা আগে দেখেছো, এবার কমপ্লিট করেছি বলে দেখাচ্ছি তোমাদেরকে। আর এই হলো গিয়ে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা তোমরা দেখেছো। তো চলো শর্ট করে ব্লাউজটা পরে তোমাদের সাথে কথা বলা যাক।